কালকে বিকালবেলার দিকে এসেছি, মা বলছে যে একটু খাসি মাংস কর। তা সকালবেলা বাজারে গিয়ে বেশি না, মা খাবে তিনশো গ্রাম কচি পাঁঠার মাংস নিয়ে এসেছি। তা আজকে বৌদি বাড়িতে ওদিকে কাজ হচ্ছে, আজকে আমার নিজের বাড়িতে ভিডিও করব। কচি পাঁঠার মাংস দিয়ে ঝোল হবে। বন্ধুরা আজকে ছাদে রান্না হবে, সিলিন্ডারটা নিয়ে এলাম, দোতলা ছিল রান্নাঘরে, মার একটা সিলিন্ডার তো রয়েছে এক্সট্রা যেটা, ওটা নিয়ে এলাম। হয়তো মা এসে গেছে।
এই ছেলে, ওই বড় ছাতাটা দে, এটা ছোট, বড্ড অসুবিধা হচ্ছে।
না পরে এখানে একটা সেই সেই রেস্টুরেন্টের দোকানে যেরকম ছাতা হয় না, ওই করে এই উল্টে গেছে।
হ্যাঁ, এই কি হবে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, হয় ওরা হয়, দাঁড়া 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 দাঁড়া, এ হয় কিরম হলো।
এ রাম রাম,
এ বন্ধুরা দেখো ছাতা উল্টো দিকে চলে গেছে। দাঁড়াও,
কেটে দে।
হ্যাঁ এবার ঠিক আছে, ওটা স্প্রিং এর জন্য হয়েছে, তাই না?
আসলে অনেকদিন ইউজ হয় না তো।
হ্যাঁ হ্যাঁ ওই একটু স্প্রিংটা লাগে। তোমার যে ছাতাটা ছিল ওই বাইকের বক্সে রেখেছি, নীল রঙের, ওটা বৌদি আগের দিন নিয়ে গিয়েছিল, সে পুরো জং পড়া দূরে।
হ্যাঁ হ্যাঁ। হ্যালো বন্ধুরা, ভাস্কর রান্না করছে এবং খাসির মাংস অল্প করেই রান্না হবে।
ঠিক আছে, মা খাসি মাংস খায় বলছে, পেঁয়াজ আদা রসুন আলু এগুলো কেটে নিচ্ছি বন্ধুরা। তবে এই সময়টাই হবে, এই সময়টাই হবে।
এই সময় আর তোরও তো
দাঁড়া, আমার মোবাইলটা মোবাইলটা রেখে আসি, দাঁড়া। বন্ধুরা বৃষ্টি হচ্ছিল, বন্ধ হয়ে গেছে, বাবা গিয়েছিল বাজারে। কই কি এনেছো?
এই ছাতা।
এ বাবা, আর করে দাঁড় করানো যাবে?
হ্যাঁ, দাঁড় করাতে গেলে ইট দিতে হবে।
ইট দিয়ে দাঁড় করানো যাবে?
হ্যাঁ,
আচ্ছা নাও নাও নাও, তা বার করো দেখি, বার করো।
বাপি দেখাবে কি চা না দিলে আর
হ্যাঁ বাপি চা দেওয়া হবে, চা খাবে।
চা না দিলে আর চলতে পারবে না।
এ বাবা, এ তো বিরাট ছাতা তো, হেব্বি হয়েছে। দা সোজা করে ধরো, তোমরা দুজনে দাঁড়াও দেখি। হে বাবা, অনেক বড় ছাতা হয়েছে।
রোদও লাগবে না, বৃষ্টিও লাগবে না।
রোদ্দুরে তো ভিটামিন ডি, অসুবিধা নেই, বৃষ্টিতে অসুবিধা, কারণ খাবারটা জল পড়বে। বাবা ছাতা নিয়ে আসছে, বৃষ্টি হচ্ছিল, মাঝখানে বন্ধ হয়ে গেছিলো রান্না, বাবা দিকে নিয়েও এসছে। শেষ পর্যন্ত আজকে রান্নাটা হবে, আর কালকে থেকে তো অসুবিধা হবে।
হ্যালো বন্ধুরা, ভাস্কর বাবা স্ট্যান্ড নিতে ভুলে গেছে, ইট নিয়ে আসছে ছেলে, আর কি স্ট্যান্ডটা ঠিক করা হবে।
আপনার কটা ইট নিয়ে আসলাম, এই ইটগুলো মাঝখানে দেবো।
বন্ধুরা দাঁড়িয়ে গেছে, দাঁড়া দাঁড়া একটুখানি ধরে রাখো। ব্যাস,
এই পাশে একটা, এই পাশে একটা সাপোর্ট দে। দুদিক
আর ওদিকে একটা দাও, আর এদিকে একটা দাও, আর এদিকে একটা দাও, ব্যাস। শুধু অনলাইনে স্ট্যান্ডটা কিনে নাও, ছাড় দাও,
আর ভেন্ডি দিলে দিলে আর
ব্যাস।
দিচ্ছে।
ও ঠিক আছে, একটু আধটু হাওয়া হাতে ধরবা কি আছে।
হ্যাঁ ঠিক আছে, ও ছেলে ঠিক করে নিচ্ছে।
হ্যাঁ, তোমরা ঠিক করবে।
বন্ধুরা রান্না করতে করতে বন্ধ করে দেওয়া হয়েছিল, কারণ বৃষ্টি এসেছিলো। তা এখন বাবা ঠিক সময় ছাতাটা নিয়ে এসছে, তোমরা দেখলে। সেটা মা একটু ধরে ধরে রাখো না, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, ব্যাস এরমই থাক, হাওয়া আসলে তো ধরে রাখবে। আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে, টমেটোটা কেটে নিচ্ছি।
আর আমি রসুন ছাড়াচ্ছি।
বন্ধুরা মা প্রথম দিন তো বলছে ক্যামেরার সামনে, এই জন্য ওরকম করছে আর কি। বন্ধুরা ছোট একটা কড়াই নিয়েছি, কারণ অল্প করে হবে, বৌদির বাড়ির মতো তো অত বেশি এখানে করবো না।
হ্যালো বন্ধুরা, ভাস্কর পেঁয়াজ রসুন আদা কেটে নিয়েছে, আর আমি রসুনটা থেতো করে দিলাম। এটা জেলে দিয়েছিস?
আমি যেটা দিচ্ছি, হাতে ছ্যাঁকা লাগবে তুমি দাও না,
সাঁড়াশি নিয়ে আসিনি,
সাঁড়াশি লাগবে না, শুধু নেতাটাতেই হয়ে যাবে।
ভিজে গেছে না এতটা,
মাংসটা করবো বন্ধুরা, সরষের তেল দিয়ে দিচ্ছি, ব্যাস অল্প হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। মা এদিকে পেঁয়াজ কুচিটা দিয়ে দিল। পেঁয়াজের সঙ্গে বন্ধুরা আলুটা একসঙ্গে ভেজে নিচ্ছি।
ভিজে গেছে, গরম হয়ে যাবে।
নোংরা জল না তো, ওতে অসুবিধা,
না তার জন্য না, ভিজে না তা তাড়াতাড়ি গরম হয়ে যায়।
ভিজে না তো তাড়াতাড়ি গরম হয়ে যাবে।
হ্যাঁ শুকনো নিয়ে আসবো, তুই হাতে লাগবে তো।
না না যেতে হবে না, থাক, আজকে হয়ে যাবে, অত ভাবতে হবে।
তো আমি তো সাঁড়াশি রান্না করি।
আমি আবার অন্যভাবে করি, আমার সাঁড়াশি ফাড়াশি লাগে।
হ্যাঁ সে বুঝতে
বৌদিদের বাড়ি সব কড়াইতে ওই হ্যান্ডেল রয়েছে, এক একজনে এক এক রকম সিস্টেম।
অভ্যাস হ্যাঁ
আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার রসুনটা দিয়ে দিচ্ছি। রসুন আদা বাটাটা দিচ্ছি। বন্ধুরা টমেটোটা দিয়ে দিলাম। আচ্ছা ঠিক আছে, একদিন আমি পুরো রান্নাটা ওই যেরকম ম্যারিনেট করে করি বৌদিদের বাড়ি, ওরমভাবে করে দেবো, খেয়ে দেখবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মা আমার কাঁচা লঙ্কা খায়, এর সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
লঙ্কা
কচি পাটার মাংস, বেশি চর্বি টবি নেই। তিনশো গ্রাম মাংস।
আঁচটা কমিয়ে দিই।
হুম দিচ্ছি, আঁচটা কমে দিচ্ছি।
বন্ধুরা এবার লবণ দিয়ে দিচ্ছি। লবণের ব্যাপারটা আমি একটু কাঁচা আছি। বন্ধুরা হলুদ দিয়ে দিচ্ছি, ছোট চামচের এক চামচ লঙ্কা গুঁড়ো, ছোট চামচের এক চামচ ধনিয়া গুঁড়ো, জিরেটা একটু বেশি দেবো বন্ধুরা।
ওই তো ঢাকলে।
ছোট প্রেশার কুকার, অল্প মাংস রান্না হয় তো, দেখো কতটুকু প্রেশার কুকার দরকার।
হ্যাঁ আমাদের
ছোট্ট একটুখানি প্রেশার কুকার বন্ধুরা, এটুকুতেই রান্না হবে। এবার মাংসটা কষা হয়ে গেছে, প্রেশার কুকার দিয়ে দিচ্ছি। ভালো রকম বৃষ্টি চলে এসছে বন্ধুরা। যাই হোক, ক্যামেরাটা ওদিকে রেখেছি সানচেনের নিচে, আর এদিকে মোবাইলটা ছাতার নিচে আছে, অসুবিধা হবে না, ভিজবে না, ভিজে যাচ্ছে ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
একটা পিকনিক পিকনিক মতো হলো বন্ধুরা। গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, এর ভাপটা এখানে বসবে, তারপরে মাংসটা খুলবো। বন্ধুরা পনেরো মিনিট সিটি পড়েছে মাংসটা, আর পনেরো মিনিট এইভাবে বসানো ছিল। বন্ধুরা রান্না হয়ে গেছে, ঠান্ডা হচ্ছে, মা পরে খেয়ে বলবে কীরকম হয়েছে। সব কিছু সব আমার ঘরে তিনতলা ঘরে রেখে দেবো, ওখান থেকে ছাদে, ছাদের থেকে ওখানে। আর যেদিনকে নিচে করবো ওদিনকে এসে একটু একটু হ্যাপা হবে আর কি।
এটা এখন নিতে যাস না, পড়ে যাবে।
করছি দেখ,
ওটা পরে নিস বাবা। হ্যালো বন্ধুরা, ভাস্কর আর আমি রান্না করলাম, এমন কেমন হয়েছে খেয়ে দেখি। ভালো হয়েছে।
ছাতাটা খুলে নিচ্ছি।
বন্ধুরা, আমি আর মা একসঙ্গে রান্না করলাম। যাই হোক, সব গুছিয়ে দিয়েছি তিনতলার ঘরে, আমার ঘরে সব তুলে দিয়েছি। এই রান্না ছাতাটা এখানে রেখেছি। আর এই গ্যাসটা পুরোনো গ্যাস, এটা বাবা আমাকে দিয়েছে, বলছে এতেই রান্না করবি। আর সেই হামন দস্তা দস্তা সব এখানে রয়েছে, আর আমার জিনিসপত্র চারিদিক ছোটানো।